আসসালামু আলাইকুম viewers, earning B D twenty four Y D channel নতুন আরও একটা ইনকাম ভিডিওতে সকলকে স্বাগতম। তো খুবই ভালো অফার share করবো আজকে, যে অফার থেকে প্রত্যেকেই পাঁচশো থেকে এক হাজার ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন, ঠিক আছে। টোটাল এদের হচ্ছে আর প্রাইস মানে ফান্ড রাইজ রাখছে একান্ন পয়েন্ট পঁচিশ মিলিয়ন, ঠিক আছে। এবং Coinbase, Framework, Pantera যেটা আছে আপনার হচ্ছে সেগুলো সাপোর্ট করতেছে। তো খুবই চমৎকার অফার, প্রত্যেকেই জয়েন করার ট্রাই করবেন, ঠিক আছে। এইখানে তো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের এই অফার লিঙ্ক পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করলে কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসবে। এখানে আসার পর জয়েন না থাকলে অবশ্যই জয়েন করে নেবেন। এইখানে কিন্তু সকল কাজের আপডেট এবং ভালো ভালো ভেরিফাইড এয়ারড্রপগুলো share করা হয়, ঠিক আছে। তো অবশ্যই এইখানে জয়েন থাকবেন, জয়েন না থাকলে কিন্তু কোনো কিছু বুঝবেন না। আর ইউটিউব চ্যানেলে আমাদের মাঝে মধ্যে ভিডিও কিছু আপলোড করা হয় যেগুলো একটু ক্রিটিক্যাল সেই কাজেগুলো, ঠিক আছে। আর এইখানে কিন্তু আপনার হচ্ছে শর্ট ভিডিও দেওয়া হয় যেগুলো অনেকেই বোঝেন না। তো আজকের অফারে জয়েন করার জন্য আপনাদের হচ্ছে ফার্স্টে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এইখানে কে I W I browser অথবা আপনারা হচ্ছে এই ব্রাউজারটা এই ব্রাউজারটা অথবা হচ্ছে আপনারা ওই যে মাইসেস যে ব্রাউজারটা আছে এই ব্রাউজারটা ডাউনলোড করবেন, ঠিক আছে, অথবা এইটা ডাউনলোড করবেন। তো এইটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি যদি এখান থেকে ওপেন করি তো এখানে চলে আসবেন। আসার পর মেটামাস্ক আপনার হচ্ছে এখানে আপনি মেটামাস্কটা অ্যাড করে নেবেন। প্রথমে লিখবেন মেটামাস্ক এক্সটেনশন যেটা আছে এইভাবে লিখবেন। লেখার পর এখান থেকে আপনার হচ্ছে অ্যাড ক্রোম অপশানটা চলে আসবে, এখান থেকে ক্লিক করবেন। প্রথমটায় ক্লিক করার পরে অ্যাড ক্রোম অপশানটা চলে আসবে। এই যে অ্যাড ক্রোম, এখানে আপনার আমার এখানে রিমুভ আছে লেখা, আপনার এখানে অ্যাড ক্রোম থাকবে, ঠিক আছে। আমার এখানে যে রিমুভ অপশানটা আছে আপনার এখানে অ্যাড ক্রোম থাকবে, ওইখান থেকে অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো অ্যাড করার পর আপনার হচ্ছে যদি ট্রাস্ট ওয়ালেট খোলা থাকে ওই ট্রাস্ট ওয়ালেটের ফ্রেশ অথবা নতুন করে এখানে আপনার হচ্ছে অ্যাকাউন্টটা খুলতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে ওয়ালেটটা ইম্পোর্ট করবেন এবং প্রয়োজনে যদি খোলা না থাকে তো খুলে নেবেন, ঠিক আছে। তো খোলার পরে আপনারা সরাসরি চলে আসবেন গ্যালাক্সির এই ইয়েতে, এই লিঙ্কটাতে, ঠিক আছে। তো এই লিঙ্কটাতে ক্লিক করে দেবেন সরাসরি এবং ক্লিক করে যে ওয়ালেট দিয়ে আপনার গ্যালাক্সি কাজ করেন সেই ওয়ালেট দিয়েই জয়েন করবেন, সম্পূর্ণ কাজ কমপ্লিট করবেন, ঠিক আছে। তো এইখানে আপনার হচ্ছে ফার্স্টে এগুলো, এখানে হচ্ছে টুইটার, এই টুইটার ফলো করবেন, তারপরে ডিসকর্ডে জয়েন করবেন। আমি এই টুইটারগুলো ফলো করতেছি এবং ডিসকর্ডে জয়েন করানো দেখাইতেছি, ঠিক আছে। তো ডিসকর্ডে জয়েন করার জন্য ডিসকর্ড এই লিঙ্কটাদের উপর ক্লিক করবেন। করার পর যে স্কোয়াড আপনার হচ্ছে গ্যালাক্সির সাথে কানেক্ট আছে সেই ডিসকর্ডে চলে যাবেন সরাসরি। এরপর এরকম অপশান চলে আসবে, আপনি অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করার পর যদি এইগুলোতে আপনার রিয়েক্ট দেওয়া না থাকে তো রিয়েক্ট দিয়ে দেবেন। আমার অলরেডি মেবি জয়েন করা ছিল এখানে, তো এগুলোতে ওই রুলস যেগুলো আছে এগুলোতে রিয়েক্ট দিবেন। তারপরে এই যে আপনার হচ্ছে এখানে সালাম লিখবেন বা জিএম, এগুলো এভাবে জিএম লিখলেন বা হাই হ্যালো যে কোনো কিছু একটা লিখে দিবেন, ঠিক আছে। তো এইখানে লিখে দেওয়ার পরে সরাসরি আপনি চলে আসবেন। এইখানে আসার পর এটাতে ক্লিক করবেন, তারপর দেখবেন এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এটা ভেরিফাই হয়ে গেছে। এভাবে সেম এখন হচ্ছে টুইটার যেগুলো আমি করছি এই টুইটারের সম্পূর্ণ ট্যাক্স এই এই সাইটগুলোতে ক্লিক করবেন, তাহলে এইগুলো হচ্ছে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে।
তো লাস্টে যে এই একশো পয়েন্টের যে ট্যাক্সটা আছে, এই ট্যাক্সটা এটা কমপ্লিট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সরাসরি চলে আসবেন আপনি হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর চলে যাবেন মেসেজে, আপনার হচ্ছে মেসেজ ব্রাউজারে সরাসরি চলে যাবেন। তো মেসেজ এখানে আসবেন, আসার পর লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো দেওয়ার পরে এখানে ডেস্কটপ সাইট করে নেবেন, থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে আপনার হচ্ছে এই যে কানেক্ট লেখা আছে, এই কানেক্টে ক্লিক করবেন, ঠিক আছে। কানেক্ট অপশানে ক্লিক করবেন, করার পরে এখানে মেটামাস্ক অপশানে ক্লিক করবেন। মেটামাস্ক অপশানে ক্লিক করলে মেটামাস্কে পারমিশন চলে যাবে, ঠিক আছে। মেটামাস্কে পারমিশন যখন চলে যাবে, এখান থেকে ওয়ালেট সিলেক্ট করলেন, করার পর কনফার্মে ক্লিক করে দেবেন। তারপরে নেটওয়ার্ক যদি চেঞ্জ করতে বলে নেটওয়ার্কটা চেঞ্জ করে নেবেন। তো নেওয়ার পর এইখানে আপনাকে হচ্ছে ইনভাইটেশন কোড দিতে বলবে, ইনভাইট কোডটা দিয়ে দেবেন। ইনভাইট কোড পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে এই যে এইখানে দেখেন কোড লেখা আছে ইউজ এনি কোড, এখান থেকে একটা ক্লিক করবেন। করার পরে আপনি হচ্ছে এই থ্রি ডটে ওই ইয়াতে ক্লিক করবেন, করার পর ইনভাইট কোডটা পেস্ট করে দেবেন। দেওয়ার পর রিডিম ইনভাইট কোড যেটা লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আপনার মেটামাস্কে পারমিশন না যাইতে পারে, নাও যাইতে পারে, ঠিক আছে। যদি যায় তো পারমিশনটা দিয়ে নেবেন, আর না গেলে আপনি এই যে উপরের দিকে দেখেন সিং your wallet, ঠিক আছে, এই সিং your wallet এটার উপর একটা ক্লিক করবেন। করার পর এগিয়ে আপনার হচ্ছে মেটামাস্কে পারমিশন চলে যাবে। তো মেটামাস্কে যখন পারমিশন চলে যাবে, এখান থেকে পারমিশনটা দিয়ে নেবেন, মানে সেন্ডিং করতে বলবে, এটা করে নেবেন, ঠিক আছে। তো এইটা করার পরে এই যে এই অপশানটা আছে, আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল। এই যে ইথেরিয়াম যে পুলস লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এখান থেকে আরবিট্রাম এটাতে ক্লিক করবেন। এখান থেকে আরবিট্রাম আরবিট্রাম উপরে ক্লিক করবেন। করার পর এখানে চলে আসবেন আপনার হচ্ছে বিন্যান্স অথবা যে ওয়ালেট থেকে আপনি ফান্ড উইথড্র করবেন, এবং যদি আপনার হচ্ছে বিটগেট ওয়ালেটে যদি ডলার থাকে, ঠিক আছে, এখান থেকে আরবিট্রাম আপনার হচ্ছে ইউএসডিসির দরকার, ঠিক আছে। এখান থেকে আপনার হচ্ছে আরবিট্রাম ইউএসডিসিটা লাগবে। তো আমার হচ্ছে ইথেরিয়াম আছে, ইউএসডিসি নেই। তো এখন হচ্ছে এখানে সোয়াপ করতে হবে। এখানে দেখেন পোস্টে বলা আছে যে স্টেক ওয়ান ইউএসডিসি, ঠিক আছে, অন আরবিট্রাম, মানে আরবিট্রাম নেটওয়ার্কে ইউএসডিসি আপনাকে এক ডলার স্টেক করতে হবে। তো এখন হচ্ছে এখান থেকে সোয়াপ করার জন্য আপনি এইখানে আসবেন, আসার পর এটা ইউনিসোয়াপে লিস্টেড আছে, আপনি ইউনিসোয়াপে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে নেটওয়ার্কটা আরবিট্রাম করে দিবেন, কানেক্ট করবেন। করার পর উপরে ইথেরিয়াম রাখবেন, নিচে হচ্ছে ইউএসডিসি রাখবেন, ঠিক আছে। এই যে ইউএসডিসি, তো আমার তিন ডলার আছে, এখন এখানে আমি দুই ডলার মতো করব। তো এখানে নিচের দিকে আমি যদি টু উঠাই তাহলেই ঠিক আছে। দেখেন এখন আমি দুই ডলার মতো সোয়াপ করে নেবো। তো সোয়াপ অপশানে ক্লিক করবেন, করার পর কনফার্ম সোয়াপে ক্লিক করবেন, করার পরে এখানে একটু প্রসেসিংয়ে চলে যাবে, কনফার্ম করে দিবেন। তো তারপরে এখানে চা চাই আর কি ফিঙ্গার চাইলে ফিঙ্গার, এখানে একটু লোড নেবে, অপেক্ষা করবেন, কিছুক্ষণের ভিতরে দেখবেন এই ট্রানজ্যাকশান আপনার হচ্ছে কমপ্লিট হয়ে যাবে, সোয়াপ ডান, ঠিক আছে। এই যে দেখেন সোয়াপ সাবমিট সাকসেসফুল। তো এখন হয়তো এটা আমাদের হয়ে গেছে। এখন যদি আমি ওয়ালেটে চলে আসি, তো এইখানে যদি আমি ওয়ালেটে চলে আসি, ওয়ালেটে আসার পর এই যে দেখেন ইউএসডিসি আরবিট্রাম নেটওয়ার্কের দুই ডলার ইউএসডিসি আমার সোয়াপ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে চলে আসবেন আপনার হচ্ছে এইখানে চলে আসবেন মেসেজে, আসার পর এই যে অপশানটা আছে আপনার ইউএসডিসি কয়েন, এই ইউএসডি কয়েনের উপর ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে আচ্ছা হ্যাঁ এখানে ক্লিক করবেন, করার পর ম্যাক্স তো করার দরকার নেই, যেহেতু আমার ওয়ালেটে দুই ডলার আছে, আপনি এখানে এক ডলার নেবেন, ঠিক আছে। তো এক ডলার নেওয়ার পরে আপনি হচ্ছে এই ডিপোজিট অপশানে ক্লিক করবেন, আপনার মেটামাস্কের পারমিশন চলে যাবে, ঠিক আছে। তো মেটামাস্কের পারমিশন যাবে, সুইচ নেটওয়ার্ক করে দিবেন, যদি নেটওয়ার্ক অন্য নেটওয়ার্কে থাকে তাহলে সুইচ নেটওয়ার্ক করতে বলবে। তো এরপর হচ্ছে এগেন পারমিশন যাবে। দেখেন এইটা আপনার হচ্ছে মেসেজে করলে অটোমেটিক পারমিশনটা নিয়ে নেয়, আর যদি কে করেন তাহলে আপনার হচ্ছে ওই থ্রি ডটে ক্লিক করে পারমিশন দিয়ে নিতে হয়। তো অ্যাপ্রুভ করে দিবেন। তো অ্যাপ্রুভ করার পরে এইখানে হচ্ছে দেখেন, তো এগেন হচ্ছে আবার পারমিশনটা চলে যাবে। তো এইখান থেকে কনফার্ম করে দিবেন, কনফার্ম করে দিলে আমাদের এক ডলারটা এখানে নিয়ে কেটে নেবে, ঠিক আছে। তো এই সাকসেসফুল ডিপোজিট, ঠিক আছে। তো এক ডলার নিয়ে নিবে, অলরেডি মেবি নিয়ে নিছে। এখন যদি আনস্টেকে ক্লিক করি, আনস্টেক এখন করতে পারবো না, সাত দিন পর আনস্টেক করতে পারবো এটা। তো এখানে আনস্টেক এখন করা দরকার নেই, যদি পরবর্তীতে কোনো আপডেট আসে তখন আমি করতে বলবো, তখন করেন। মেবি এইটা স্টেকে যতদিন থাকবে ওই রকম ততদিন আমাদের এখানে এক্সপিগুলো কালেক্ট হবে, ঠিক আছে। তো আচ্ছা এইখানে নেটওয়ার্কটা একটু রিফ্রেশ করি, এখানে আমাদের কোনো এক্সপি দিল কিনা দেখি, বারবার নিচেরটাই ক্লিক। আচ্ছা তো এটা মেবি চব্বিশ ঘন্টা সময় লাগবে, ঠিক আছে। এটা মেবি চব্বিশ ঘন্টা সময় লাগবে এখানে পয়েন্টগুলো অ্যাড হইতে। আপনি হচ্ছে এখানে কাজ করবেন, তারপরে চব্বিশ ঘন্টা ওয়েট করবেন, বা পরবর্তী যখন পয়েন্ট অ্যাড হবে আমি চ্যানেল আপডেট দেবো। এখন হচ্ছে এই জেলি ট্যাক্সটা এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনি কপি করবেন, কপি করার পর চলে আসবেন মেসেজে, আসার পরে এখান থেকে আপনারা হচ্ছে এই পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এইখানে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে এই যে এইখানে হচ্ছে হ্যাঁ আপনি হচ্ছে থ্রি ডটে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশান পাবেন, এইখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট একটা খুলে নিন। আর অলরেডি যদি অ্যাকাউন্ট থাকে বা কানেক্ট অপশানে ক্লিক করলে এই যে লগ ইন অপশান, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি লগ ইনে ক্লিক করতেছি। আপনার অ্যাকাউন্ট না থাকলে ওই যে ক্রিয়েট অ্যাকাউন্ট ওইখানে ক্লিক করে অ্যাকাউন্টটা হচ্ছে লগ ইন করে নিন, ঠিক আছে। তো আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। কানেক্ট করার পর এখানে প্রথম যে ট্যাক্স আছে এই ট্যাক্সগুলো করে নেবেন। আর এখানে আপনি হচ্ছে সপ্তাহে ট্যাক্স পাবেন, ওইগুলো করে নেবেন। এখানে টুইটার আপনার হচ্ছে প্রোফাইল লিঙ্ক দিতে বলতেছে, এখান থেকে টুইটার প্রোফাইল লিঙ্কটা দিবেন। তো টুইটার প্রোফাইল লিঙ্ক দেওয়ার পরে এখন ক্লামে ক্লিক করবেন, এটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর নেক্সট কুইজে ক্লিক করবেন, করার পর এখানে টুইটার ফলো এগুলো ট্যাক্সি সিম্পল ট্যাক্স এগুলো করে নিন, ঠিক আছে। এই যে এইভাবে হচ্ছে সকল ট্যাক্স কমপ্লিট করবেন, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে ডিসকর্ড আছে, বিভিন্ন ট্যাক্স আরও আছে, এর নিচের দিকে আরও ট্যাক্স পাবেন। এগুলো আস্তে আস্তে প্রত্যেক ট্যাক্সগুলো আনলক হবে, সব ট্যাক্সগুলো আপনারা হচ্ছে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো এখন চলে আসেন হচ্ছে এই যে গ্যালাক্সির এইটা, এই যে এখানে আমরা হচ্ছে ডিপোজিটের এইটা রাখছিলাম, তো এইটা হচ্ছে কমপ্লিট করে নেবো, ঠিক আছে। এই যে এইটা, এটা হচ্ছে আমরা যদি এখন দেখি এখানে ক্লিক করি আমাদের এটা কমপ্লিট হয় কিনা। আচ্ছা আচ্ছা এখানে বিষয় হচ্ছে এখনও আমাদের হচ্ছে ওই ডিপোজিটটা হয় নাই, ঠিক আছে। দেখেন আমি হচ্ছে দুই ডলার ইউএসডি ছিল, এই দুই ডলারের মধ্যে এক ডলার করছি, এক ডলার এইটা হয় কনভার্ট হয়ে আসবে, ঠিক আছে। কিন্তু এইটা এখনও আসে নাই। তো কে ইউএসডিসি যখন আসবে তখনই আমাদের ওই গ্যালাক্সির ওই ট্যাক্সটা কমপ্লিট হবে, ঠিক আছে। তো আমি হচ্ছে চ্যানেলে আপডেট দিয়ে দেবো। এইটা ডিপোজিট হতে মেবি টাইম লাগে, যখন এটা হবে তখন আমি গ্যালাক্সির এটা কমপ্লিট করে নেব, নিলে আমি চ্যানেলে আপডেট সব কিছু দিয়ে দেবো। তো প্রত্যেকেই এইটুক কাজ এইভাবে করেন, সম্পূর্ণ ট্যাক্স এইভাবে আপনাদের কমপ্লিট হবে। আর অবশ্যই জেলের ট্যাক্সটা প্রত্যেকেই করে নেবেন, ঠিক আছে।